হরি বল। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারকনাথ প্রেমানন্দ হরিধ্বনি করমন। জয় হরি বল। অধ্যকার এই রমনা কালী মন্দির প্রাঙ্গণে, আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR মন্দির প্রাঙ্গণে উপস্থিত আছেন সাধুজন, মহাজন, জ্ঞানীজন, পণ্ডিতগণ এবং আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের গোসাই পাগল মতুয়া ভক্ত ভক্তিমতী মায়েদের এবং বাবাদের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আমি যে মঞ্চে দাঁড়িয়ে আছি, মঞ্চে অনেক জ্ঞানীজন সাধুজন আছে, যেহেতু সবার নাম বলতে গেলে অনেক সময় লেগে যাবে। সর্বপ্রথম এই রমনা হরি মন্দিরে আমার এই প্রথমবার ঢাকাতে আসা। আমি শুধু কবি পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR, আমার কবি রসরাজ তারককে যেমন ঢাকা পাঠিয়েছিল কবি গান করার জন্য, ঠাকুর বলেছে তারক তুমি যাও, আমি তোমার সাথে আছি। আজ আমার মনে হচ্ছে এই রমনা হরি মন্দিরে আমার সেই কবি রসরাজ তারক গোসাইয়ের উত্তরসূরি আমার গোসাই শ্রী অজয় গোসাই আমাকে নিয়ে এসেছে। আপনাদের মতো ভক্তের মাঝে বোধ হয় আমার পূর্ণব্রহ্ম হরিচাঁদ গুরুচাঁদ কবি রসরাজ তারক এবং আমার সেই দ্বাদশ পাগল হয়তো বা এই মঞ্চে আপনাদের সাথে মিশে সেই সুন্দরভাবে এই হরিবসরটা উপভোগ করছে। যারা এই হরি মন্দির আমাদের জন্য সংগ্রাম করে আমাদের জন্য এই হরি মন্দির তৈরি করেছে, তাদের সেই শ্রীপাঠ কবি রসরাজ তারকের বাড়ি থেকে অনেক আশীর্বাদ আমি স্থাপন করছি। এবং আপনারা সকলে জানেন এই পূর্ণব্রহ্ম হরিচাঁদ মন্দির প্রাঙ্গণে যারা এই অনুষ্ঠানটা আয়োজন করেছে, যাদের কথা না বললে নয়, যেমন আমাদের মঞ্চে আছে কালীপদ মৃধা, আমাদের সেই রতন, পলাশ, নিপেন, শশাঙ্ককর, যাদের এই ভালোবাসা, যাদের আন্তরিকতার জন্য আমি আজকে একটি নারী হয়ে তাদের পাশে দাঁড়িয়ে এই সংগ্রামের একজন পথিক হতে পেরেছি। আমি আপনাদের কাছে প্রার্থনা চাই, আমার মতুয়া দলরা যেখানে আমার গোলকের ডাঙ্কা, মহানন্দের কাশি এবং তারকের নিশান নিয়ে যেভাবে আপনারা সকলে পথ চলছেন, আমি আপনাদের পাশে থেকে, আপনাদের পথে থেকে আপনাদের সাথে সেই পথের উদ্দেশ্যে নেমেছি। আমি এই আসরে আসার পরে দেখেছি বিভিন্ন জেলা থেকে, যেমন আমার সেই খুলনা থেকে বিশ্ববিদ্যালয়ের যে ছাত্ররা এসেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং মাদারীপুরের যে আমার ছোট্ট ছোট্ট আমার আগামী দিনের যে তরুণ যে আমাদের মাতৃসেনারা এসেছে, যারা এই অনুষ্ঠানটা সর্বপ্রথম এই অনুষ্ঠান আলোকিত করেছে, আমি তাদের এই আসরে পেয়ে সত্যি আনন্দিত। আমি মনে করি আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী HORICHAD THAKUR যেমন আমার কবি রসরাজ তারক গোসাইয়ের মাধ্যমে লীলামৃত লিখেছে, করিব গৃহস্থ ধর্ম লয়ে নিজ নারী, গৃহ থেকে নাসি বানপ্রস্থী ব্রহ্মচারী। গৃহধর্ম গৃহকর্ম করিব সকল, হাতে কাম মুখে না ভক্তি প্রভাল। তাই আপনাদের পাশে থেকে আপনাদের সেই ঠাকুরের বার্তা নিয়ে আমি এসেছি, আপনারা আশীর্বাদ করবেন। আমি ভালো আলোচক না, ভালো বক্তা না, শুধু তারকধামের পক্ষ থেকে আপনাদের পাশে থেকে আপনাদের সাথে থেকে এই পথের একজন প্রতীক হওয়ার জন্য নেমেছি। আপনারা আমাকে সেই পথের একজন প্রতীক হিসেবে গ্রহণ করেছেন আমি মনে করি। তো আমি যেন আজীবন আপনাদের সেই সাথে থাকতে পারি। আরেকটি বার্তা, মার্গশীর্ষ অমাবস্যা কবি রসরাজ তারক গোসাইয়ের আবির্ভাব তিথি। আপনারা সকলে জানেন, কয়েক বছর যাওয়ার পরে একটি যুগ হয়, কয়েক বছর পরে একটি যুগের পরে যখন একটি তিথি চেঞ্জ হয়, তেমনি করে সেমনি একটি তিথি পড়েছে কবি রসরাজ তারকের সেই আবির্ভাব তিথি। এই তিথিটা অঘ্রাণ মাসের চোদ্দ তারিখে কবি রসরাজ তারকের আবির্ভাব তিথি এবং রসরাজ যে শনিবার দিনে জন্মগ্রহণ করেছে, আজ সেই তিথিতে সেই শনিবার অর্থাৎ মহাতিথি পড়েছে। আমি আপনাদের কাছে একটি প্রার্থনা জানাই, আপনাদের তারকধাম, আপনারা সকলে সেই তারকধামে যাবেন এবং এই অনুষ্ঠানটি এবং শ্রীপাঠ জয়পুরকে আরও আপনারা নামে প্রেমে মাতোয়ারা করে আপনারা এভাবে ভাসিয়ে নেবেন। কারণ আমার পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের এই মন্দির আমরা স্থাপন করতে পেরেছি শুধু একমাত্র কবি রসরাজ তারক গোসাইর সেই শ্রী শ্রী হরি লীলামৃতর জন্য। তাই আমি সকল ভক্তদের বলবো, আমার কবি রসরাজ তারক গোসাই যদি এই জোয়ারে ভাসে, তাহলে হয়তো বা আমাদের মতুয়ার নৌকা আরো দীর্ঘভাবে ভেসে চলবে। তাই এই প্রত্যাশা রেখে এই রমনা হরি মন্দিরে যারা আয়োজিত আছে, যারা অক্লান্ত পরিশ্রম করে অনুষ্ঠানটা আমাদের উপভোগ করার সুযোগ করে দিয়েছে, আমি শ্রীপাঠ জয়পুর কবি রসরাজ তারক গোসাইর বাড়ি থেকে তাদের আশীর্বাদ করি, তারা যেন এই অনুষ্ঠান আরো অনেক দূরে এগিয়ে নিয়ে যেতে পারে। বিশেষ করে আমার রতন পলাশ, এরা যেন সর্বসময়ের জন্য সুস্থ থাকে, আমার কবি রসরাজ তারক যেন তাদের সর্বসময়ের জন্য সুস্থ রাখে, আর আমরা যেন এভাবে সুন্দর অনুষ্ঠান উপভোগ করতে পারি, এই প্রত্যাশা রেখে সকলের মঙ্গল কামনা করে আমি এখানেই বিশ্রাম নিচ্ছি। জয় জয় হরিচাঁদ গুরুচাঁদ তারক প্রেমানন্দ হরিধ্বনি করো মন। জয় হরিবল, জয় গুরুচাঁদ, জয় তারক।
ধন্যবাদ ও প্রণাম জানাই তারকধাম।